হ্যালো এভরিওয়ান, নমস্কার। আজকে নিয়ে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, লোটে মাছের পাতুরি। লোটে মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লোটে মাছটাকে কেটে হলুদ, লবণ, মরিচ, এখানে জিরে বাটা আছে, টমেটো বাটা আছে, পেঁয়াজ রসুন বাটা, কাঁচামরিচ কুচি, সবগুলো একসাথে উপকরণ মেখে এবার কড়াইয়ে দিয়ে দিব। সামান্য পরিমাণ সরিষার তেল দিলাম। সরিষার তেল দিলে ফ্লেভার ভালো আসে আর মাখার উপরে অর্ধেক টেস্ট। লোটে মাছের পাতুরি আমার কাছে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করো, ফলো দিয়ে পাশে থেকো। এদিকে আমার মাখা কমপ্লিট। কথা বলতে বলতে কড়াইয়ে তেল গরম হয়ে গেল, একে একে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়ার পর এমনিতেই লোটে মাছের পানি বের হয়ে যায়। কিছুক্ষণ নাড়ার পর অনেকক্ষণ কষিয়েছি। এবার আমার লোটে মাছটা হয়ে গেছে বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। এদিকে লোটে মাছের পাতুরি হয়ে গেল। ভালো থেকো।